আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দর্শক, গতকালকে আমরা আমাদের ভিডিওতে আলোচনা করেছিলাম হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা কিভাবে তার দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি পেলেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার খন্দকের যুদ্ধে কতটুকু অবদান ছিল সে সম্পর্কে জানতে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি পাওয়ার পর সর্বপ্রথম খন্দকের যুদ্ধ সংঘটিত হয়। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত আগ্রহ ও উদ্দীপনার সঙ্গে এই যুদ্ধে অংশগ্রহণ করেন। ওই যুদ্ধের সফলতায় হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা এর বুদ্ধিমত্তা ও অভিজ্ঞতার বিরাট প্রভাব ছিল। এ যুদ্ধটি নানা কারণে গুরুত্বপূর্ণ ছিল। এতে আরবের বিভিন্ন গোত্র ঐক্যবদ্ধ হয়ে মদিনা শরীফের উপর ঝাঁপিয়ে পড়ার ছক তৈরি করছিল। এরা সকলেই ছিল মুসলমানদের রক্ত পিপাসু। তাদের ইচ্ছা ছিল একবারেই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের কিস্সা খতম করে দিবে। মুসলমানদের নির্মূল করে একেবারেই তারা সব অস্থিরতার অবসান ঘটাবে এবং স্বস্তি ও আনন্দের বাজনা বাজাবে। মদিনা শরীফের অবস্থান সামরিক প্রস্তুতির বিচারে তখনও ছিল অত্যন্ত দুর্বল। তার আশেপাশে কোনো প্রাচীর বা দুর্গ ছিল না। আবার মদিনা শরীফের ভিতরেও শত্রুদের উপস্থিতি ছিল। মুসলমানদের সাথে সন্ধি চুক্তিতে আবদ্ধ ইহুদি গোত্রের বনু কুরাইজা তখনও মদিনা শরীফেই বসবাস করছিল। এমন নাজুক ক্ষেত্রে তারা বিশ্বাসঘাতকতার পথে অগ্রসর হচ্ছিল। আবার মুসলমানগণ সংখ্যায়ও ছিলেন অতি অল্প, আর দুশ্মন গোষ্ঠী ছিল বিপুল সংখ্যক। এই সকল অবস্থা বিবেচনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামে একত্র করে পরামর্শ বসালেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ইরানের অনেক যুদ্ধ দেখেছেন এবং সামরিক মূলনীতি ও কলা কৌশল সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞ ছিলেন। তিনি পরামর্শ দিলেন, কাফেরদের সঙ্গে এ সময় প্রকাশ্যে রণরঙ্গে যুদ্ধ করা সামরিক মূলনীতির বিচারে সমীচীন হবে না, বরং শহরের আশেপাশে শত্রুদের প্রবেশ পথে পরিখা খনন করে এই শহরের দুশ্মনদের আক্রমণ থেকে রক্ষা করাই হবে যুক্তিসঙ্গত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা এর প্রস্তাবটি পছন্দ করলেন এবং গ্রহণ করলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা এর প্রস্তাব অনুযায়ী শহরের আশেপাশে পরিখা খনন করা হলো। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিখা খননে অংশগ্রহণ করলেন।
তিনি নিজ হাতে টেনে টেনে পরিখার সীমারেখা নির্ধারণ করলেন এবং প্রতি দশ ব্যক্তির উপর চল্লিশ হাত পরিখা খননের দায়িত্ব অর্পণ করলেন। এ সময়ে হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা এর ব্যাপারে মুহাজির ও আনসারগণের মাঝে মত পার্থক্য দেখা দিল। মুহাজিরগণ বলেছিলেন, সালমান আমাদের দলভুক্ত, আর আনসারগণ বলছিলেন তিনি আমাদের অন্তর্ভুক্ত। ইসলামের শত্রুরা মদিনা শরীফের উপর হামলা করার জন্য এসে যখন পরীক্ষাগুলো দেখতে পেল, তখন তারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ল, কারণ এটি আরবদের জন্য একটি নতুন অভিজ্ঞতা ছিল। সেজন্য এ পরিস্থিতিতে তারা যুদ্ধের উপযোগী কোনো কৌশল খুঁজে পেল না। বাধ্য হয়ে তারা মদিনা অবরোধ করে পরিখার উপরেই পড়ে থাকল, কিন্তু শহরের ভিতরে প্রবেশ করতে সক্ষম হল না। অবশ্য কখনো কখনো মল্লযুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল এবং দূর থেকে পরস্পরের তীর বিনিময় হয়েছিল। একবার আরবের বিখ্যাত বীর আমর ইবনে আব্দুত আমেরি বীরত্ব দেখিয়ে খন্দক অতিক্রম করে আরবের রেওয়াজ মোতাবেক তাকে মোকাবিলা করার জন্য মুসলমানদের প্রতি আহ্বান জানায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার জবাবে বললেন, আমি আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার মোবারক হাতে হজরত আলীর মাথায় পাগড়ি বেঁধে দিলেন এবং তার হাতে তলোয়ার তুলে দিলেন। উভয়ের মধ্যে কিছুক্ষণ কথোপকথনের পর যুদ্ধ শুরু হলো। প্রথমে আমর ইবনে আব্দুদ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর উপর আক্রমণ করল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে সে সামান্য আহত করতে সক্ষম হলো। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমরের উপর এমন জোরে আক্রমণ করলেন যে তার তলোয়ার আমরের বাহু বিচ্ছিন্ন করে দিয়ে নিচে পড়ে গেল। আমর কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা উচ্চস্বরে আল্লাহু আকবার বলে আল্লাহর প্রশংসা করলেন এবং বিজয়ের ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ।